নতুন ল্যাপটপ কেনার সময় আপনি যদি চান বাজেটের মধ্যে ভালো পারফরমেন্স, ক্লিন ডিজাইন এবং ভালো ব্যাটারি ব্যাকআপ, তাহলে আজকের এই ল্যাপটপটা হতে পারে আপনার জন্য একটা দারুণ অপশন। হ্যালো টেক লাভার্স, আমি আব্দুল্লাহ আল জাদি দেব। আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি Acer Aspire three A three two five five three. আসুন বেশি কথা না বাড়িয়ে দেখা যাক কি কি আছে এই ল্যাপটপটাতে। এই ল্যাপটপে রয়েছে Intel thirteen generation Core i five thirteen thirty four U processor. এতে কোর রয়েছে মোট দশটি, যার মধ্যে দুটি হচ্ছে পারফরমেন্স কোর এবং আটটি হচ্ছে এফিশিয়েন্ট কোর। এর max turbo speed four point six gigahertz, যার মানে মাল্টিটাস্কিং, অফিস ওয়ার্ক, এমনকি হালকা পাতলা গ্রাফিক্সের কাজও করতে পারবেন বেশ অনায়াসে। বারো এমবি ক্যাশ মেমোরি এবং বারোটি থ্রেড, মানে এখানে পারফরমেন্স বেশ ব্যালেন্সড। এছাড়া এতে পাচ্ছেন আট গিগাবাইট ডিডিআর ফোর র্যাম, যা বাস স্পিড হচ্ছে তিন হাজার দুইশো মেগাহার্জ। র্যাম চৌষট্টি জিবি পর্যন্ত সর্বোচ্চ আপগ্রেড করা যাবে। আর স্টোরেজে আমরা পাচ্ছি পাঁচশো বারো জিবি এনভিএমই পিসিআইই এসএসডি, যা দেবে দ্রুত ফাইল লোডিং এবং fast boot time. Acer Aspire থ্রিতে গ্রাফিক্স সাপোর্ট হিসেবে আছে ইন্টেল আইরিস এক্সই, যা ইন্টিগ্রেটেড হলেও বেশ শক্তিশালী। এতে টুকটাক ভিডিও এডিটিং, মিডিয়াম লেভেলের ফটোশপ, ইলাস্ট্রেটর এ সবই বেশ স্মুথলি চালাতে পারবেন। তবে এখানে একটা জিনিস জানিয়ে দেওয়া দরকার, হেভি gaming এর জন্য এই ল্যাপটপটা রিকমেন্ডেড নয়। এখানে ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চির full H D I P S L E D display ব্যবহার করা হয়েছে। Two fifty nits brightness, antiglare matte finish, আর থাকছে স্লিম বেজেল ডিজাইন, মানে স্ক্রিনের ভিউ একদম ক্লিন অ্যান্ড ক্রিস্প। পোর্ট সেকশনে আপনি পাচ্ছেন দুটি U S B three point two gen one ও জেন টু টাইপ এ, একটা U S B three point two gen two type C, একটা এইচডিএমআই পোর্ট, একটা LAN port, S D card slot আর combo headphone microphone jack. WiFi six এবং Bluetooth five point two support থাকায় ওয়্যারলেস কানেকশন খুবই স্টেবল থাকবে। এই ল্যাপটপে fifty four watt per hour battery আমাদেরকে দেবে সাধারণ ইউজে প্রায় সাড়ে চার ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ। এর বডি ম্যাটেরিয়াল পলিকার্বনেট হলেও ফিনিশিংটা খুবই প্রিমিয়াম। আর হ্যাঁ, এটার মধ্যে আমরা পাচ্ছি one eighty degree hinge design. এর ওজন মাত্র এক দশমিক সাত কেজি, আর এতে রয়েছে সেভেন টোয়েন্টি পি ওয়েব ক্যামের সাথে একটা প্রাইভেসির জন্য ওয়েবক্যাম শাটারও। দুটি দুই ওয়াট করে বিল্ট ইন স্পিকার আর ডুয়াল অ্যারে মাইক্রোফোনের জন্য আমরা বলতে পারি Acer Aspire থ্রির অডিও কোয়ালিটি পাচ্ছেন বেশ ক্লিয়ার। এতে রয়েছে full size keyboard, numeric pad সহ, কিন্তু এতে কোনো ব্যাকলিট নেই।
এখানে একটা বিষয় জানিয়ে দিই, Acer Aspire three এর আরেকটা কোর I three variant রয়েছে, যেটা স্পেসিফিকেশন এই কোর I five ভ্যারিয়েন্টের প্রায় সিমিলার, শুধুমাত্র ডিফারেন্সটা পাবেন গ্রাফিক্স সাপোর্টে। এই কোর I five ভ্যারিয়েন্টে রয়েছে ইন্টেল আইরিস এক্সই, আর কোর I three ভ্যারিয়েন্টে আমরা পাবো Intel Ultra H D. Acer Aspire three Core i three ভ্যারিয়েন্টের দাম পড়বে রায়ান্স থেকে তিপ্পান্ন হাজার নয়শো টাকা, আর এই কোর I five variant যেটা এতক্ষণ ধরে আমরা রিভিউ করলাম সেটার দাম পড়বে চৌষট্টি হাজার নয়শো টাকা। এই ল্যাপটপটি সেই সব ইউজারদের জন্য যারা অফিস, ক্লাস কিংবা ঘরোয়া হালকা মিডিয়ার কাজের জন্য খুঁজছেন একটা stable performer. Acer Aspire three A three two five five three smart design, upgradable এবং বাজেটে ভ্যালু ফর মানি একটা ল্যাপটপ। এই ল্যাপটপটি আপনার নিজের জন্য দেখে পছন্দ করে কিনতে চলে আসতে পারেন রায়ান্সের যে কোনো আউটলেটে বা ভিজিট করতে পারেন অনলাইনে W W W dot Ryans dot com. দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততদিন ভালো থাকুন এবং সুস্থ থাকুন। আদিওস।